আলাইকুম, আমি সাকিব বলছিলাম নওগাঁ থেকে। আজকে আপনাদের দেখাবো রাইখঞ্জন দাড়ি। দেখুন, আনসিজনে পুরা গাছটি দাঁড়িয়ে দাড়ি সাজনায় ভরা আছে। দেখুন খুব সুন্দর, অনেক সুন্দর। দেখুন একদম ভরপুর গাছটি পুরাটাই রাইখঞ্জন দাড়ি সাদিনায় ভরা, কত সুন্দর। এই যে দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। সিজনারি দাড়ির মতন মানে দাড়ি ধরে আছে। দেখুন, কেউ দাড়ি বলে, কেউ সাজিনা বলে। তো দেখুন পুরা গাছটি ভরা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, আপনার সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।